তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে তা কেউ জানে না। বারে বারে আর আশা হবে না। হরিবল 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 হরিবল। তুমি যাহা করে গেলে আসিয়া হেথা, চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতায়। হরিবল হরিবল হরিবল। তুমি যাহা করে গেলে আসিয়া হেথা, চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতায়। তোমার বিচার করিবে সেই বিধাতায়, বিচার করিবে সেই বিধাতা, তাহার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলে না। বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। উলুধ্বনি হরিবল হরিবল। বলে শোনো শোনো, ভগবানকে যখন দেবে তখন ভালো ভালো জিনিস দাও। ও মায়েরা, আমরা যৌবনবেলায় ভগবানকে ডাকি না, ডাকি কখন? যখন বৃদ্ধ হয়ে যায়, চুল পেকে যায়, দাঁত পড়ে যায়, হ্যাঁ ভালো যখন চোখে দেখতে পাই না, চোখে চারটে করে পাওয়ার লাগাতে হয় বাবা, তখন আমরা ভগবানকে ডাকি। ভগবান বলছে কেন নেব? যখন আমি তোদেরকে পাঠিয়েছিলাম তোদের চুলগুলো সব সুন্দর ছিল, হ্যাঁ দাঁতগুলো ভালো ছিল, তখন তোরা হরিবল উচ্চারণটা ঠিকঠাক করতে পারিস, কিন্তু এখন তো তোরা হরিবলটাই বলতে পারিস না, দাঁত পড়ে গেলে উচ্চারণ হয় হবি বল। হ্যাঁ তা আমি দিয়েছি ভালো ভালো জিনিস, আমি নেওয়ার সময় মন্দ মন্দ জিনিস নেবো কেন? ও মায়েরা, এ জগতে কেউ যদি আমাদের লাখ টাকার সোনার চেন দেয় তাকে কত যত্ন করি। ভগবান বলছে আমি তোদের তো কোটি কোটি টাকার জিনিস দিয়েছি, এই দুটো চোখ বিক্রি করে দেন, যে অন্ধ তার কাছে দিয়ে দেন, ডোনেট করে দেন, কত লক্ষ লক্ষ টাকা আপনাকে দিয়ে দেবে। দেহের ভিতরে আছে দুখানা কিডনি, এই দুটো কিডনি অনেকের দেখবেন নষ্ট হয়ে যায়, বলে যদি কিডনি একটা দিতে পারো তাহলে কয়েক লক্ষ টাকা তোমাকে দিয়ে দেবো। এটা কে দিয়েছে? কোনো মানুষ? ভগবান সৃষ্টি করে পাঠিয়েছে। দেহের ভিতরে আছে হার্ট, যেটাও পর্যন্ত মানুষ মারা গেলে আবার একজনের দেহ থেকে আরেকজনের দেহে আবার ট্রান্সফার হয়ে যাচ্ছে। আমাদের চিকিৎসাবিদ্যা এমন হয়েছে, দেহের ভিতরে রক্ত সেটাও পর্যন্ত বিক্রি হয়ে যায়। এমনকি আমার মায়েদের মাথার চুল পর্যন্তও ছাড়ে না বাবা। হ্যাঁ, যার মাথায় ভালো চুল আছে বাবা, মাথা আঁচড়ে আঁচড়ে চুলগুলোও গুছিয়ে রাখে, কেন? ভালো বাসন নেবো তাই। ভগবান বলে আমি তোদের সব দিলাম, কেবল তোরাই আমায় ভালোবাসিস না, তাই সময় মতো আমাকে ডাক। সেটাই বলছে বাবা, শোনো শোনো, সাবধানে চলো হও হুঁশিয়ার, তোমার বেলা যে বই যায় আসে অন্ধকার। সাবধানে চলো মন হও হুঁশিয়ার, তোমার বেলা যে বই যায় আসে অন্ধকার। তোমার বিচার করিবে সেই বিধাতা, বিচার করিবে সেই বিধাতা, তাহার কাছে ফাঁকি চুকি কিছুই চলে না। বারে বারে আর আশা হবে না,
বারে বারে আর আশা হবে,
বারে হরিবল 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 হরিবল।
বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না।
এখন যেই না বাবা এমন করে আমার শ্যামনাগর দান চাইছে, বলে শোনো শোনো আমাকে দান দাও। যেই না বলেছে দান দাও, সঙ্গে সঙ্গে সকল সখীগণ বলে বসলে এখান থেকে চলে যাও, বলছি আমরা তোমাকে কিছুতেই দান দেব না। শোনো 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 শ্যামনাগর, তোমাকে আমরা মানি না, কারণ তুমি হলে রাখার বড় জাত। শোনো শোনো, তাই আমরা তোমাকে মানি না। যেই না এমন করে বলেছে, সঙ্গে সঙ্গে বলে বসলো, দেখো ও রাধে, শোনো শোনো, তোমরা যে আমাকে এমন করে বলছো, আমি হলাম পুরুষ মানুষ, মাঠে ঘাটে গরু চড়ালে তাতে মানায়, কিন্তু তুমি হলে রাজার ঘরের মেয়ে, আবার রাজকুলবধূ। হ্যাঁ শোনো শোনো, তোমাকে কি এমনভাবে মানায়? তুমি রাস্তায় ঘাটে পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছ আর বলছো তোমরা দই নাও দই নাও। রাধারানী পক্ষান্তরে বলে বসলো, গো প্রাণবধূ, আমি যেটা বলেছি সেটা তুমি তো বোঝনি। আমি শুধু দই নাও দই নাও বলিনি, আমি বলেছি দেহিলে দেহিলে দেহিলে, অর্থাৎ শুধু দই নাও নয়, দেহিলে হে গোবিন্দ, আমার এই দেহ মন প্রাণ জীবন যৌবন, এই যে সব আমি তোমায় সমর্পণ করেছি, তাই সব তুমি তুমি নাও। হুম, যাই এমন করে বলেছে, সঙ্গে সঙ্গে সকল গোপীগণ এবং সবাই মিলে ঘিরে বলছে, দেখো তুমি হলে রাখাল, তোমার যে কি এমন গুণ আছে, কি এমন গুণ আছে যে তোমাকে আমরা সবাই মিলে দান দিতে যাব? বলো কোন গুণে বিধি তোমার তোমার দানি করেছে। উলুধ্বনি হরিবল হরিবল।
বল কোন গুণে বিধি তোমার দানি করেছে, বল কোন গুণে বিধি তোমার দানি করেছে।
তুমি রূপেতে ভ্রমরা কালো কানাই, কি বলবো তোমার রূপের কথা, কালো কানাই তুমি রূপেতে ভ্রমরা, গুণে ননি চোডা আবার ধনেতে ধবলি বসতি গাছে। তুমি পরাকাষ্ঠ, তোমার বদন উৎকৃষ্ট, শুধু বচন সুমিষ্ট জানায়াছে।
কোন গুণে বিধি তোমার দানি করেছে, মালা কোন গুণে বিধি তোমার দানি করেছে, মালা কোন গুণে বিধি তোমার দানি করেছে।
কোন উলুধ্বনি উলুধ্বনি হরিবল। যাই না এমনভাবে বলেছে, সঙ্গে সঙ্গে আমার প্রাণ গোবিন্দ বলে বসলো, দেখো ও গোপীগণ, আচ্ছা আমি কি কালো কি এমনি এমনি হয়েছি? হ্যাঁ আচ্ছা ও মায়েরা, আমার গোবিন্দ যে কালো, বা কেউ যদি এ জগতে কালো হয়, আমরা কি জোর করে কালো হই? হ্যাঁ আচ্ছা কালোকে কালো বললে একটু কষ্ট হবে না? সঙ্গে সঙ্গে প্রাণ গোবিন্দ আমার বলে বসলো, ওগো রাধে, ওগো গোপীগণ, তোমরা যে আমায় কালো বলছো, আমি কি আর জোর করে কালো হয়েছি বলো? হ্যাঁ কালো বলো না বলো না বলো না, কালো কালো বলো না গো ও গো রাজার ঝি, উলুধ্বনি উলুধ্বনি হইব।
কালো কালো বলো না গো ও গো রাজার ঝি আমার, কালো কালো বলো না গো ও গো রাজার ঝি।
বিধাতা করেছে কালো,
বিধাতা করেছে কালো,
বিধাতা করেছে কালো,
বিধাতা করেছে কালো,
আমি করব কি? কালো কালো বলো না গো ও গো রাজার ঝি আমায়।
কালো কালো বলো না গো ও গো রাজার ঝি আমার, কালো কালো বলো না গো ও গো রাজার ঝি।
উলুধ্বনি উলুধ্বনি হইব। শোনো শোনো, আমি কালো হলে কেবল দোষ না, কালো তোমার মাথার কে, কালো বলো না, কালো বলো না, বলো না, কালো বলে লজ্জা দিও না।
কালো তোমার মাথার কে নয়নের তারা,
কালো আগো তোমাদের মাথার কেশটা হলো কালো আর চোখের মণিটা হলো কালো, তা এগুলো যদি সাদা হতো সেগুলো কি ভালো হতো? কেবল আমার গায়ের রঙের বেলায় দোষ। কালো তোমার মাথার কি নয়নের তারা,
কালো তোমার মাথার কে নয়নের তারা,
নীল শাড়ি পরি যা,
নীল শাড়ি পরে যাও,
নীল শাড়ি পরিয়া যা,
নীল শাড়ি পরে যাও,
দিয়া পাহনারা, কালো কালো বলো না গো ও গো রাজার ঝি আমায়। উলুধ্বনি উলুধ্বনি হইব।
কালো কালো বলো না গো ও গো রাজার ঝি আমার, কালো কালো বলো না গো ও গো রাজার ঝি।
শোনো, কেবল আমি বললে দোষ, ওই যে যমুনার জল কালো কি বাবা, তা খেলে তোমাদের দোষ নেই। আর শুধু তাই নয়, আমরা বর্ষাকালের সময় বৃষ্টি চাই কিনা বাবা, না হলে তো খরা হয়ে মানুষ মারা যাবে। তাহলে কালো মেঘে বৃষ্টি হলে তবেই একমাত্র ভালো হয়, তার বেলায় দোষ নেই। কেবল আমার গায়ের রংটা কালো হলেই দোষ। শোনো শোনো আরও বলি, কালো সে যমুনার জল, কালো বলো না।